নাই রে খাওয়া নাই রে ঘুম, ভিতরে পেরেশানি, প্রীতি করিয়া করলাম রক্ত মাংস পানি। নাই রে খাওয়া নাই রে ঘুম, ভিতরে পেরেশানি, প্রীতি করিয়া করলাম রক্ত মাংস পানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, আরে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি। নাই রে খাওয়া নাই রে ঘুম, ভিতরে পেরেশানি, প্রীতি করিয়া করলাম রক্ত মাংস পানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, আরে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি। সর্বনাশা পীড়িত আমায় কলিজায় কামড়ায়, শত চেষ্টা করেও আঘাত ভুইলা থাকা দায়। সর্বনাশা পীড়িত আমায় কলিজায় কামড়ায়, শত চেষ্টা করেও আঘাত ভুইলা থাকা দায়। অস্থির আমি বিষের জ্বালায় কখন হয় প্রাণহানি, অস্থির আমি বিষের জ্বালায় কখন হয় প্রাণহানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, আরে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি। খুন আছে কয়েক ধরনের মন খুনি সাংঘাতিক, ধীরে ধীরে তিলে তিলে মারে খাঁটি প্রেমী। খুন আছে কয়েক ধরনের মন খুনি সাংঘাতিক, ধীরে ধীরে তিলে তিলে মারে খাঁটি প্রেমী। যন্ত্রণা কেউ লইয়া অধিক নিজেই হয় কোরবানি, যন্ত্রণা কেউ লইয়া অধিক নিজেই হয় কোরবানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, আরে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি। জাতি সাপের সবলে কমে গায়ের বল, তেমনি পাগল মোস্তাক এখন হইছে রে দুর্বল। জাতি সাপের সবলে কমে গায়ের বল, তেমনি পাগল মোস্তাক এখন হইছে রে দুর্বল। কষ্টে নষ্ট সহায় সম্বল বাজব কয়দিন জানি, কষ্টে নষ্ট সহায় সম্বল বাজব কদিন জানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, আরে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি। নাই রে খাওয়া নাই রে ঘুম, ভিতরে পেরেশানি, প্রীতি করিয়া করলাম রক্ত মাংস পানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, আরে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, আরে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি।